রিমঝিম বৃষ্টির সুরে আজ যেন প্রকৃতি নিজেই কথা বলছে। আকাশে জমে থাকা ঘন কালো মেঘের ফাঁকা গলে কখনো হালকা, কখনো প্রবল বৃষ্টি নেমে আসছে অনবরত। দূরে দেখা যাচ্ছে অসীম নীল সমুদ্র, যেখানে ঢেউগুলো দাপিয়ে বেড়াচ্ছে এক নিরন্তর ছন্দে। বৃষ্টির ফোঁটা পড়ছে সমুদ্রের বুকে, সে শব্দ যেন এক অনন্য সঙ্গীত, যার তালে তালে নাচছে পুরো প্রকৃতি। পিচ্ছিল রাস্তায় বৃষ্টির পানি ঝরে পড়ছে, চারপাশে রাস্তার পাশের বাতিগুলো মিটিমিটি জ্বলে আবার নিভে যায়, যেন প্রকৃতিও আজ রাত্রির ছায়ায় রোমাঞ্চ ছড়িয়ে দিচ্ছে। গাড়ির চাকা ছিটিয়ে দিচ্ছে বৃষ্টির ফোঁটা পানি। মাঝে মাঝে ঝড়ো বাতাসে ভেসে আসে গাছের ডাল, পাতা, প্রকৃতির অনিয়ন্ত্রিত উচ্ছ্বাস। পাহাড় থেকে ঝর্ণা নেমে আসছে ধেয়ে, সেই পানির স্রোত গিয়ে মিশছে সমুদ্রে। নদীর দুই তীরে সবুজের ছোঁয়া, পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ, সব মিলিয়ে এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য। মনে হয়, এই মুহূর্তে পৃথিবী যেন তার সৌন্দর্যের সীমা ছুঁয়ে ফেলেছে। সূর্য তখন মেঘের আড়ালে লুকিয়ে থেকেও তার আভায় আলোকিত করছে চারপাশ। সমুদ্রের ঢেউয়ের সেই সোনালি রং প্রতিফলিত হয়ে এক স্বপ্নীল আলোয় মোড়া পরিবেশ সৃষ্টি করেছে। এ যেন কোনো কবিতার পৃষ্ঠা, যেখানে প্রতিটি শব্দ হলো বাতাসের ফিসফিস আর প্রতিটি লাইন হলো বৃষ্টির ছোঁয়া। এমন প্রকৃতির রূপ আমাদের শেখায়, সৌন্দর্য কখনো নিস্তব্ধতায়, কখনো ঝড়ের ভিতরেও খুঁজে পাওয়া যায়। জীবন তো এমন, কখনো শান্ত, কখনো উত্তাল, তবু তার নিজস্ব সুরে চলমান। আকাশ, পাহাড়, নদী আর সমুদ্রের এই মেলবন্ধন বলে দেয়, প্রকৃতির প্রতিটি পরতে লুকিয়ে আছে জীবনের স্পন্দন। চলার পথ যতই পিচ্ছিল হোক, যতই বৃষ্টি ঝরুক, প্রকৃতির এই সুরই আমাদের মনে করিয়ে দেয়, থেমে থাকা নয়, চলতেই হবে, কারণ প্রতিটি ফোঁটার ভিতরে লুকিয়ে আছে নতুন সুন্দর সূর্যের প্রতিশ্রুতি।
রিমঝিম বৃষ্টি, সমুদ্রের ঢেউ, পাহাড়ি ঝর্ণা আর নিভু নিভু আলোয় মোড়া এক সন্ধ্যার গল্প। এই ভিডিওতে দেখা যাবে প্রকৃতির সৌন্দর্যের এক অনুপম দৃশ্য, যেখানে আকাশ, সমুদ্র ও পাহাড় একসাথে মিশে তৈরি করেছে এক স্বপ্নীল রূপ। বৃষ্টির ফোঁটা আর বাতাসের শব্দ যেন এক জীবন্ত কবিতা। প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি আবেগময় যাত্রা।